কর্তব্য পালন করা অবস্থায় ট্রাফিকের উপর আক্রমণের অভিযোগ। অভিযুক্তদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা গ্রহণের কথা জানান ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা। জানা যায়, মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় মঙ্গলবার দুপুরে ভেহিকেল চেকিংয়ের সময় T R zero one B S zero four eight five নম্বর একটি গাড়িকে দাঁড়ানোর জন্য সাইন দিলে গাড়িটি ট্রাফিক পুলিশের নির্দেশ না মেনে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে ট্রাফিক কর্মী প্রসেনজিৎ দাস গাড়িটিকে দাঁড় করিয়ে কাগজপত্র চেকিং করেন। সেই সময় গাড়ির পলিউশন না থাকায় ট্রাফিক এক হাজার টাকা চালান কাটেন। কেন ট্রাফিক কর্মীরা এক হাজার টাকা চালান কাটেন সেই নিয়ে শুরু হয় বাগবিতণ্ডা। একটা সময় স্বপন সরকার সহ একাধিক গাড়িতে থাকা লোকেরা ট্রাফিক ইন্সপেক্টরের ওপর আক্রমণের চেষ্টা করেন। এমনকি প্রসেনজিৎ দাস নামে ট্রাফিক কর্মীর ওপর গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করে। এ নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করার পথে ট্রাফিক দফতর। এদিকে অভিযুক্তরা উক্ত ঘটনা থেকে পার পেয়ে যাওয়ার লক্ষ্যে ট্রাফিক কর্মীদের বিরুদ্ধে তাদের কাছ থেকে দু লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ করে। বিশালগড় থানায় আসার পর অভিযুক্তরা সেখানে কোনো কিছু না করতে পেরে সোজা চলে যায় মধুপুর থানায়। অন্যদিকে ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেবনাথের বক্তব্য, দিনের আলোতে কারো কাছ থেকে পুলিশের পোশাক মানে এ নয় কারো কাছ থেকে ছিনতাইয়ের মতো সাহসিকতা রয়েছে। যদি ওই সমস্ত লোক এদের কাছ থেকে দু লক্ষ টাকা নিয়ে আসে পুলিশ, তাহলে সে সময় ওনারা চিৎকার শুরু করতে পারতেন, কিন্তু তা করেননি কেন? পুলিশের আক্রমণের মামলার হাত থেকে বাঁচতে অভিযুক্তরা অসৎ পথ অবলম্বন করেছে। মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় যদি ট্রাফিক পুলিশরা এরকম ঘটনা করেই থাকে, তাহলে সেখানে কেন ওনারা ট্রাফিক কর্মীদের আটক করেননি? পুলিশের সাথে অসভ্য আচরণ করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আর যে দেখল পুলিশ তাদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করছে, তখনই নাটক মঞ্চস্থ করছেন।
এটা বলতে আমরা তো ওইখানে আজকে ডিউটি করতাম গেছি, তো তারা একটা গাড়ি আইতাছে দিয়ে তো তারা সিগন্যাল দেওয়া হয়েছে, সবাই মিলে তারা সিগন্যাল দেওয়া হয়েছে, দাঁড়ানো লেগে হ্যাঁ দাঁড়াইছে না। হ্যাঁ আমার আমি হ্যাঁ দাঁড়াইছি, হ্যাঁ আমার উপরে পারে না, আমার উপরে গাড়ি তুলে দিত। আমি হাত দিয়ে আইছি, হাত দিয়ে গেছি ভাই তোমার ডকুমেন্টসটি সব পেলো, তোমার কি গাড়ি পেপার টেপার লো, তারপরে ডকুমেন্টস চেক করে দেখি হ্যাঁ পলিউশন নাই। এরপর লাস্টে স্যার তার স্যার তার লগে কথা কইছে, তো স্যার স্যার তারা কইছে ফাইন লাগবো এক হাজার টাকা, তোমার পলিউশন নাই। হ্যাঁ অনেকক্ষণ তর্ক বিতর্ক করলো, অনেকক্ষণ মানে আমরা লোকে খুব খারাপ ব্যবহার করছে, বিশেষ করে আমার লোক বেশি খারাপ ব্যবহার করছে। হ্যাঁ মানে আমার ভাড়া তারা তিনজন আসলো, মানে আমার উপরে হাত তুলতো। তো স্যারের কাছে আমি আনছি, স্যারে দেখতে বলি শুনছি এক হাজার টাকা ফাইন লাগবো। তো এক হাজার টাকা ফাইন কাটছে, কাটার পরে হ্যাঁ দাতা ব্যবহার করছে। এখন কয় কি আমরা বলে হের গাড়িতে টাকা লয়ে বসছি, হের গাড়ি আমরা তো গাড়ির ভিতরে ঢুকছিও না, হের বাইরে থেকে বাইরে গাড়িতে বাইরেছে, হ্যাঁ লাইসেন্স আনছে, ডকুমেন্ট দিয়ে আইছে, হ্যাঁ এই পলিউশন নেই ফাইন কাটছে। তো হের গাড়ির ভিতরে কি আছে না আছে আমরা কি জানি নি। হ্যাঁ মানে কই হের গাড়িতে আমরা দু লক্ষ টাকা লয়ে বসছি, ট্রাফিক লয়ে বসছি।
তাহলে অভিযোগটা কি মিথ্যা হইতেছে না?
মিথ্যা অভিযোগ আমরা লোকে আমরা সবার বিরুদ্ধে তো একটা ষড়যন্ত্র করতে আছে, মানে হ্যাঁ মানে এক হাজার টাকা ফাইন কাটছে, হে হে জিত দে হে এমন করতেছে।
তো আপনারা এই বিষয়টাও আহ, আপনাদের উপরে জানাচ্ছেন না?
হ্যাঁ স্যার স্যার তারা কথা কইছে, আমরা স্যার তারা লোক কথা কইছে।
আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ দেববর্মা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।